হ্যালো ফ্রেন্ড, আজ আমি তোমাদের ঘোরাবো ঠাকুরনগর মেলায়। তো ঠাকুরনগর মেলা আজকে অনেক কিছু খাবো, কিনবো আর প্রচুর মজা করবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি সোজা একটা টোটো নিলাম, টোটো নিয়ে সোজা চলে গেছি ঠাকুরবাড়ি। আর ঠাকুরবাড়ি মেলায় গিয়ে কী কী করলাম সেটা তোমাদের দেখাবো, তো চলো।
বলছি কি কাকু, এমনি তো পাতলা
টেস্ট কি করে করে নেবে?
সোনার প্যাকেটটা আমি আলাদা করে দেবো।
আছে, দামি মাল আছে,
হ্যাঁ দামি মাল আছে, তোর মতন হাতের মতন মোটা। তোর আমার লাগবে না, কিন্তু তোর লাগলে নিবি, আমাকে মারার জন্য না।
আমার লাগবে।
ঝুঁকে কেন সালা। এই যে মহারানী চাকু নিয়ে মানুষ ধারের জন্য।
ধার আছে,
পুষ্পা ভাও কবি ঝুঁকে নেই।
এইটা ফোকাস করবো।
এই দেখতে পাচ্ছেন একটা ভালো কাপ তুলেছে মহারানী, সুন্দর কাপ, সুন্দর প্লেট, চৌকো করেই করেছে।
চক করে চক করে।
এই যে হাতিয়ার কিনে নিয়েছে, প্রথমে আমাকে এটা দিয়ে কাটবে না, প্রথমে আমাকে এটা দিয়ে ছুলবে।
আর এটা কি কি ছোলার? এটা
আলু আলু এইরকম এইটার
না দেখ, আলু ছোলা লাগবে। এই দেখ আমাকে কত সুন্দর লাগছে। কি
বাদাম নিবেন দে?
অনলাইন হয় নাকি?
অনলাইন হয় না? না,
কত করে বাদাম?
অনেক তো কেনাকাটা করলাম, এবার চলো খাবার দাবার দোকানে যাওয়া যায়। তো মেলার দোকানে স্পেশাল খাবার বলতে ফুচকা, ঘুগনি, পাপড়ি চাট ছাড়া আর এমনি বিশেষ ভালো কিছু খাওয়া যায় না, মানে পাওয়া যায় ঠিক কিন্তু ভালো হয় না। তাই এক মেলার মেইন যে আকর্ষণ সেটাই বাদ রয়ে গেছে। আমি বারবার বলে করে বলছিলাম যে আমি এখানে বলদ সাজতে যাবো, বলদ সাজতে দেবো, মানে যেখানে 20 টাকার টিকিটে জাদু দেখানো হয়, তারপরে জ্যান্ত মনসা, মানুষ মনসা দেখানো যায়, কিন্তু আমার সঙ্গে বোকা হওয়ার জন্য কেউ রাজি হয়নি। সত্যি কথা বলতে মনটা খারাপ ছিল একটু, কেউ তো প্লিজ চল, কেউ মানে নিজেদের টাকার এত মূল্য, কেউ তো আমার সাথে বোকা সাজতে যায়নি। তো যাই হোক, আমার টার্গেট রয়েছে যে নেক্সট দিন এসে আমি একবার হলেও বোকা সাজতে যাব, আর সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। ছোটোবেলায় যখন মেলা আসতাম তখন মেলার একটা মেইন আকর্ষণ ছিল গঙ্গা যমুনা, মানে দুই বোন, মানে একই দেহে দুটো বোন। তো ওরা বহু বছর হয়েছে মেলাতে ওদের দেখা যায় না, আদৌ ওরা বেঁচে আছে কিনা তাও জানি না। এবার আমরা মেলায় ঘুরলাম ঠিকই, কিন্তু খাবার দাবার মেলার বাইরে বেরিয়ে এসে খেয়েছি, কেন জানি না। আমি ভেতরেই খেতে দিয়েছিলাম, কেন মেলায় একটা দিন যাব, খারাপ হোক ভালো হোক মেলার খাবারই খাওয়া উচিত। সবাই ব্যবসা বাণিজ্য করতে আসে, কিন্তু না, মানে আমি যাদের সাথে ঘুরি সবাই তেরা লোক, মানে আমার উপরে আর কি সব। তো যাই হোক, ওদের কথা মেনে নিয়ে আসলাম। বাইরে এসে একটু বিরিয়ানি খেলাম, চকলেটের দোকানে আসলাম, একটা কোলগেট নিলাম, বাড়িতে কোলগেট শেষ হয়ে গেছিলো। এই ছিল আমার মেলার কেনাকাটা, খাওয়া দাওয়া, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর প্লিজ একটা সাবস্ক্রাইব করো। আর আমার ফেসবুক পেজ দিয়ে যদি তোমরা দেখো তাহলে একটা ফলো লাইক আর প্লিজ ভিডিওটা ওয়াচিং করো। তো আর কিছু বলবো না, এই ছিল আমার thakurnagar thakurbari mela। তো তোমরা কোথায় কোথায় তোমরা প্লিজ একবার হলেও ভিজিট করে যাও, মানে ঘুরে যাও, সত্যি খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে।